সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব ডাক্তার রেখক কর্তৃক প্রস্তুতকৃত combination drop number thirty six number, যেটা স্নায়ুতন্ত্র রোগের উপরে কাজ করে, কোরিয়া, সেন্ট ভাই ভাইটাস ডান্স এইগুলোর উপরে কাজ করে। তো আলোচনাগুলো মানে মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো প্রথমেই থার্টি সিক্সের কম্বিনেশনটা একটু উল্লেখ করি। এই উপাদানসমূহের ভিতরে আছে অ্যাগারিকাস ডি টুয়েলভ আছে, তারপরে ইগনিশিয়া ডি টুয়েলভ আছে, ল্যাকেসিস ডি থার্টি আছে, তারপরে ফসফরিক আছে ডি টুয়েলভ, তারপরে ফসফরাস আছে ডি থার্টি, জিঙ্কাম ভ্যালারিঙ্ক আছে ডি এইট। রোগ নির্দেশনা: কোনো অসামঞ্জস্য ঘটনা বারবার সংঘটিত হওয়ার কারণে শিশুদের স্নায়ুতন্ত্রে অতিরিক্ত সংবেদনশীলতায় এটি কার্যকরী। যেমন স্নায়ুতন্ত্রের নানাবিধ রোগ এবং সেন্ট ভাইটাস ডান্স বা তাণ্ডব রোগ এক ধরনের অসুখ যাতে স্নায়ুতন্ত্র হঠাৎ করে কম্পন অনুভূত হয়, বিশেষ করে মুখ, হাত এবং পায়ে হয়ে থাকে। এই সকল ক্ষেত্রে রোগীদের দেহের বিষাক্ত উপাদানসমূহ সরিয়ে পরিমিত ক্রিয়ার ও হোমিওপ্যাথিক মূল নীতি অনুসরণ করে আর থার্টি সিক্স কাজ করে। এবার আলোচনা করব কার্যপদ্ধতি। আর থার্টি সিক্সের ব্যবহৃত উপাদানসমূহের ভিতরে প্রথমে আসে অ্যাগারিকাস মস, অ্যামোনিটা মাস্কেরিয়া, যা এক ধরনের মাশরুমের নির্যাস থেকে এটা তৈরি করা হয়েছে। এই নির্যাস মাংসপেশির খিঁচুনি এবং স্নায়ুতন্ত্র কম্পনের উপরে এটা সুনির্দিষ্টভাবে কার্যকরী। তারপরে আছে ইগনিশিয়া। ইগনিশিয়া স্নায়ুতন্ত্রের সকল ধরনের সমস্যা সহ স্নায়ুর উত্তেজনা ও অস্থিরতা সহ ঘুমের ক্ষেত্রে এটা কার্যকরী। তারপর আছে ল্যাকেসিস, সকল ধরনের তীব্র স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা এবং নিদ্রা আনয়নের ক্ষেত্রে ল্যাকেসিস মারাত্মক ভূমিকা পালন করে থাকে। তারপর ম্যাকফস আছে, মেরুদণ্ডের অস্থিমজ্জার অস্থিরতা এবং খিল লাগার সমস্যায় এটা অত্যন্ত উপকারী ঔষধ। তারপরে আছে ফসফরাস, অতি দ্রুত দেহের বৃদ্ধি ঘটলে বা দেহের ওজন অতিরিক্ত কম হয়ে বেড়ে উঠলে ওষুধটি ভালো কাজ করে। পাশাপাশি জিঙ্ক ভাল্ব, এটা হচ্ছে খিঁচুনি, পায়ে অস্বস্তিবোধ, স্নায়বিক কম্পনের ক্ষেত্রে এটা কার্যকরভাবে কাজ করে। এবার সেবন বিধিটা বলে দিচ্ছি। রোগের গুরুত্ব অনুযায়ী দৈনিক দুই থেকে তিনবার পাঁচ থেকে আট দশ পনেরো ফোঁটা ওষুধ সামান্য পানি সহ সেবন করতে হবে। সমস্যা বেশি হলে এবং সাথে বারবার মূর্ছা যাওয়ার প্রবণতা এবং খিঁচুনির সম্ভাবনা দেখা দিলে এক দুই ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। এছাড়া নিম্নোক্ত ওষুধগুলোর সাথে পর্যায়ক্রমিকভাবেও দেওয়া যায়। অজ্ঞান হওয়ার তীব্র সমস্যায় পাঁচ মিনিট পর পর ওষুধ খাওয়ানো যেতে পারে। সম্ভব হলে অন্যান্য ওষুধগুলোর সাথে আদল বদল করে খাওয়াতে হবে। সব ধরনের উদ্দীপক খাবার এড়িয়ে চলতে হবে, বিশেষ করে মদ্যপান এবং চা পান থেকে বিরত থাকতে হবে। তো এই ছিল আর ছত্রিশ নিয়ে আলোচনা। যাদের এই অজ্ঞান হয়ে যাওয়া বা খিঁচুনি বা এই স্নায়ুতন্ত্রের রোগ আছে তারা আর ছত্রিশটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে আপনারা কার্যকরভাবে সুস্থ হয়ে যাবেন। আর এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে কুরিয়ার সার্ভিসে ওই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় সরবরাহ নিতে পারবে। পাশাপাশি এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। আর আর হচ্ছে যে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতে চান দয়া করে ইউটিউবে গিয়ে আমাদের সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে, আমাদের বাংলায় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।